ঋতু আমাদের ভীষণ প্রিয় বৌদি, ঠিক আছে? ঋতুর হাতে ঋতু দেওর নিয়ে এসেছে গুছিয়ে। Thank you. জানি ক্ষমতা আছে এবং তোর তরফ থেকে বাকিটা, ঠিক আছে? আমার সবচেয়ে ইয়ারবাজ ফ্রেন্ড এবং আরো আছে, এবং আরো আছে, ঠিক আছে, আর একটু মোটা হতে হবে। কলকাতাতেও বিদ্যা বালান দরকার, তাই না? Thank you again and
কিশোরী আমার একদম একদম প্রিয় বন্ধু, মজার বন্ধু, ইয়ার্কির বন্ধু। আমরা যখনই সঙ্গে থাকি এতই ভালো টাইমটা কাটে আমাদের। রাই এমনিতেও যেমন মন দিয়ে এত সুন্দর একটা লোক যে ও নিজের হাতে যেমন ক্রিয়েট করে দেয়, ভিতর থেকে যারা সুন্দর থাকে সেই ডিজাইনটাও বাইরেও প্রকাশিত করে যে হ্যাঁ এটা হচ্ছে। আর ওর কালেকশনটা এত ভালো যে সব অ্যাক্টাররা বিয়ার করে, সেটা খুব বড় কথা। ও এমনিতেও খুব ভালো একটা ডিজাইনার, নাম করা ডিজাইনার, যেন ও আর আগে যাক, আর ভালো ভালো কাজ করুক। অনেক অনেক শুভেচ্ছা আছে ওর।
বললাম যে এত কম বয়সে এত অনেক কিছু করে করে ফেলেছে ও, এত অনেক কিছু অ্যাচিভ করে নিয়েছে, কলকাতা, বম্বে সব জায়গাতে দাপিয়ে কাজ করছে এবং তারপর আন্ডার ওয়ান রুফ এতগুলো আর্টিস্টকে এখানে একত্র করে এরকম একটা অনুষ্ঠান করছে এবং সবাইকে পুরস্কৃত করছে, এটা একটা বিরাট ব্যাপার। আর আমি আজকে এখানে যার জন্য পুরস্কারটা পেলাম, গীতা এলএলবি। গীতা এলএলবি আমার ভীষণ কাছের একটা সিরিয়াল এবং ভীষণ কি বলবো, মনের কাছের একটা চরিত্র, খুব প্রতিবাদী একটা চরিত্র। আর এটা যবে থেকে করছি তবে থেকে প্রচুর প্রশংসা পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। আর এর যিনি স্রষ্টা স্নেহাশিস চক্রবর্তী, স্নেহাশিস দার আসলে এটা ওনার, এটা আমার নয়। উনি লিখেছেন বলে আমি করছি। Thank you. Same Snehashis দা লিখছেন এবং স্নেহাশিস দা এত জমিয়ে লিখছেন, আমার কাজটা করতে খুব ভালো লাগছে। অনেকদিন পর অন স্ক্রিন আমি কমেডি করছি, মানে ফুল কমেডি না, বাট খানিকটা কমেডি করছি। এটা আমার কাছে খুব অ্যাট্রাকটিভ লাগছে গোটা ব্যাপারটা।